বাড়িতেই থাকা মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে বানিয়ে ফেলো হোটেল বা ধাবা বা রেস্টুরেন্টের সেরা সেরা রেসিপি ডাল ফ্রাই। এই ডাল ফ্রাই এতটাই সুস্বাদু খেতে হয় যে রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই জমে যাবে। আর ঠিক যেভাবে দেখাবো এইভাবে বানালে আর কিন্তু হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে কিনে খেতে ইচ্ছা করবে না। ডাল ফ্রাই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি দুই ভাগ মুসুর ডাল আর এক ভাগ নিয়েছি মুগ ডাল। তিন ভাগের মধ্যে দু ভাগ নিতে হবে মুসুর ডাল আর এক ভাগ নিতে হবে মুগের ডাল। তো দুরকম ডাল খুব ভালো করে মিশিয়ে নিয়ে জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। এবার এই ডালটাকে সিদ্ধ করতে হবে। তবে মুগ ডাল আর মুসুর ডাল সিদ্ধ করতে একটু সময়টা কম বেশি লাগে, কারণ মুগ ডাল একটু সময় বেশি লাগে আর মুসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, সামান্য হলুদ আর লবণ এখানে দিয়ে দিলাম। একবার নেড়ে চেড়ে দিচ্ছি। মুসুর ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর মুগ ডালটা নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ হবে। তো ডালের কোয়ালিটি যদি ভালো হয় দুই রকম ডালেরই, তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো দেখো ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মুসুর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মুগ ডালটা গোটা গোটা রয়েছে, এরকমটাই হবে। এবারে আমি কড়াইতে দুরকম তেল দিচ্ছি, সর্ষের তেল আর সাদা তেল সমপরিমাণে মিশিয়ে নিলাম। গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফোড়নটাকে একবার ভেজে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এবারে আমি একটা বড় সাইজের টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খুব ভালো করে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। তো টমেটোটা যখন গলে গেছে তখন আমি মশলাগুলো দেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এখন আমি লবণ চিনি কোনোটাই দিলাম না। খুব ভালো করে মশলাটাকে কষাবো। অল্প জল দিয়ে কষাতে হবে, তাতে করে মশলাটা লেগে যাবে না। তো খুব ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নিলাম। সবই বাড়িতে থাকা মশলা দিয়ে হয়ে যাবে। এবার যে সিদ্ধ করে রাখা মুগ মুসুর ডাল সেটা দিয়ে দিয়েছি। এখানে মুগের ডালটা আবারও বলছি গোটা গোটা থাকবে আর মুসুর ডালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো ডালটাকে দু থেকে তিন মিনিট মশলার সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি অ্যাড করছি লবণ। ডাল সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম তাই বুঝে দেবে। আর অল্প চিনি দিয়েছি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আরও মিনিট দুয়েক মতো খুব ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি লো টু মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার গরম জল অ্যাড করছি।
অল্প জল দেবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো জলটা দিয়েছি, গরম জল দিলে টেস্টটা বজায় থাকবে, তাড়াতাড়ি এটা কুক হয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। কয়েকদিন আগে আমি ধনে পাতা সংরক্ষণের ভিডিও দেখিয়েছিলাম, তো এখানে সেই ধনে পাতাটাই ব্যবহার করেছি। ধনে পাতা সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তো রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। খুব ভালো করে এবার ডালটাকে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। ডালটাকে ফুটতে দিয়েছি, ততক্ষণে একটা তড়কা মশলা আমি রেডি করে নেব। সাদা তেল দিয়েছি কড়াইতে, অল্প গোটা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ কোয়া রসুন ছোটো ছোটো করে টুকরো করা, একটা শুকনো লঙ্কা আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর হবে। খুব ভালো করে সব কিছুকে একসাথে ভেজে নিলাম। এভাবে তড়কাটা রেডি করে নিয়েছি। এবারে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি ফুটন্ত ডালের মধ্যে। এতে কালারটাও খুব সুন্দর চলে আসবে আর টেস্টটাও দুর্দান্ত আসবে। যদি বাড়িতে বাটার থাকে একটু বাটার এখানে অ্যাড করে দিতে পারো। যেহেতু সব সময় বাড়িতে বাটার থাকে না, আমি বাটারটা দিলাম না, বাটারটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাস অফ করে দিলাম। তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে ডাল ফ্রাই। বাড়িতে থাকা মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে রুটি বা ভাত দিয়ে দুর্দান্ত লাগবে। একবার হলেও ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।